এটা হচ্ছে 40 লোটার, এটা হচ্ছে 60 লোটার, আর এটা হচ্ছে 80 লোটার।
80 রোটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, লোটার বলতে বোঝা, লোটার যত বেশি প্রেশার তত বেশি, আপনারা উপরে তত বেশি নিতে পারবেন।
তত বেশি।
এটা আসলে লোটার মিনিং করে।
জি,
তো লোটার বেশি হলে প্রাইসটাও বেশি হয়। আর এটা হচ্ছে 40 লোটার, 40 লোটারের নিচে মনে হয় না।
মনে আর হয় না আসলে 40 নিচে হয় না,
আচ্ছা, 40 হয়, 60 হয়, 70 হয়, 80 হয়, সর্বোচ্চ 80।
80 হয়। 80 টানার ক্ষমতা বেশি, হ্যাঁ।
টানার ক্ষমতা বেশি। আচ্ছা, আপনারা ওয়াশার লাইন থেকে কিন্তু পানি টানতে পারবেন রিজার্ভ ট্যাঙ্কিতে রিজার্ভ করার জন্য। আবার আপনারা কততলা পর্যন্ত, পাঁচতলা পর্যন্ত তুলতে পারবেন এক গ্রাম পাম্প দিয়ে 100 ফুট নিচ থেকে।
উপরেও তুলতে পারবেন, পাঁচতলা পর্যন্ত তুলতে পারবেন। পাম্প দিয়ে পানি তুলতে পারবেন। 100 ফুট নিচে পানির লেয়ার যদি থাকে 100 ফুট তুলতে পারবে।
ও, 100 ফুট নিচ থেকেও যদি টিউবওয়েলের পাইপে লাগান তাহলে পানি তুলতে পারবে।
হ্যাঁ,
আর এটা কত ফুট নিচ থেকে?
এটা আপনার 60 70, হ্যাঁ,
60 ফুট। এত লাগে না আসলে। তো সাথে আপনারা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি, মোট 2 বছরের সাপোর্ট পেয়ে যাবেন।
1 বছরের ওয়ারেন্টি, হ্যাঁ, সাপোর্ট পেয়ে যাবেন।
আর গ্যারান্টি বলতে কি?
গ্যারান্টি হচ্ছে কয়েল গ্যারান্টি, যদি মোটরের কয়েল চলে যায় আমরা আপনাকে সাথে সাথে মোটর রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা নেই, রিপ্লেসমেন্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 1 বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে রিপ্লেস। আচ্ছা, রিপ্লেস পাবেন। তো আপনারা কন্ডিশনও মালগুলো নিতে পারবেন। আর এক্ষেত্রে ভিডিওতে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে, সেলসম্যান দেখে লেনদেন করবেন। এক্ষেত্রে আপনারা লেনদেনের ক্ষেত্রে সুরক্ষিত থাকবেন। শুধুমাত্র এই ভিডিওর ক্ষেত্রেই না, আপনারা অনলাইনে লেনদেনের ক্ষেত্রে যে কোনো ভিডিওতেই লেনদেনের ক্ষেত্রে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন। এটা কত উপরে নিতে পারবে?
এটা এক ঘোড়া, আপনি এক ঘোড়া দিয়ে পাঁচতলা পর্যন্ত রিজার্ভ ট্যাঙ্কিতে পানি উঠাতে পারবেন, পাঁচতলা একদম।
এক গোড়া দিয়ে পাঁচতলা, বলেন কি? রিজার্ভ ট্যাঙ্কি থেকে আপনারা পাঁচতলা পর্যন্ত নিতে পারবেন।
এগুলো হচ্ছে কি উপরে টানার শক্তিটা বেশি আর কি, বুঝতে পারছেন, উপরে নেওয়ার শক্তি বেশি,
মানে উপরে নেওয়ার শক্তি বেশি, পাম্পও কন্ট্রোল করবে, প্রেশারও কন্ট্রোল করবে।
প্রেশারও কন্ট্রোল করবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 180 ওয়াট সোলার চলবে,
180 ওয়াট হলেই চলবে। আচ্ছা, সোলারের সাথে সরাসরি কানেকশন দিলেই চলবে, আর কিছু লাগবে না।
ব্যাটারি দিয়ে। জি জি জি, বা আর কিছু লাগবে না, 12 ভোল্ট ব্যাটারিও চাইলেও লাগাতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আবার যদি সোলার বাদ দিয়ে 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
ব্যাটারি হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়াটার পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি পাম্পের কালেকশন রাখা হয়েছে। এগুলো আসলে বাসা বাড়িতে যারা ব্যবহার করতে চান, টিউবওয়েল থেকে পানি উঠাতে চান, এছাড়া রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে চান, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। আরাফাত ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
তো আরাফাত ভাই, আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
জি অবশ্যই, আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, দোকান নাম্বার 77, গুলিস্তানের পাশে আর কি।
আচ্ছা, তো আপনারা এখানে আসতে হলে গুলিস্তান দিয়ে সরাসরি চলে আসবেন নবাবপুর টাওয়ারের সামনে। নবাবপুর টাওয়ারের সামনেই দেখবেন একটা রোড আছে, মদন পাল লেন।
জি
আর তারপরে যদি আপনাদের আসতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আরাফাত ভাই, যদি দোকানে না আসতে পারে তাহলে কিভাবে দিবেন?
দোকানে না আসতে পারলে ভাই আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে মাত্র একদিনে বাংলাদেশের সকল জেলায় আমরা মাল পৌঁছায় থাকি। তবে অনেক সময় উপজেলা পর্যায়ে মাল যায় না, সেক্ষেত্রে পার্টি মানে কাস্টমার আমাদের সাথে একটু কমিউনিকেশন করে নিতে হবে, একটু যোগাযোগ করে নিলে ভালো হবে।
আচ্ছা, তো আপনারা কন্ডিশনও মালগুলো নিতে পারবেন। আর এক্ষেত্রে ভিডিওতে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে, সেলসম্যান দেখে লেনদেন করবেন। এক্ষেত্রে আপনারা লেনদেনের ক্ষেত্রে সুরক্ষিত থাকবেন। শুধুমাত্র এই ভিডিওর ক্ষেত্রেই না, আপনারা অনলাইনে লেনদেনের ক্ষেত্রে যে কোনো ভিডিওতেই লেনদেনের ক্ষেত্রে এই মতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন।
আমাদের যে পূর্বে ভিডিওতে যে মূল্য দেওয়া ছিল, বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় আমাদের সেই মূল্যগুলো এখন পরিবর্তন হয়েছে, ঠিক আছে?
দামটা একটু বাড়ছে আর কি।
দামটা একটু বাড়ছে, কিছু মালের কমেছে, কিছু মালের বেড়েছে। তো অনেক সময় কাস্টমার আমাদের আগে ভিডিও দেখে ফোন দেয়, তো ফোন দিয়ে বলে যে ভাই আপনার ভিডিওতে এমন দেওয়া, এখন এমন। তো তাদের উদ্দেশ্যে আমরা একটু বলতে যাচ্ছি যে ভাই বর্তমান বাজার পরিস্থিতিতে আমাদের মালের একটু দরের ওঠানামা হয়েছে, সেক্ষেত্রে আপনারা বর্তমান প্রাইসটা জেনেই কিন্তু আমাদের সাথে লেনদেন করবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে কিছু নতুন কালেকশনের মাল দেখাবো। আমাদের নতুন কিছু ব্র্যান্ড আসছে মার্কেটে আমার কাছে। তো এই পাশটা আমি শুরু করি আপনাদেরকে। হ্যাঁ, তো আমি যদি দেখাই তাহলে হচ্ছে প্যান্টেক্স 100% ইতালিয়ান টেকনোলজির মাল। আপনি যদি দেখেন, হ্যাঁ ব্র্যান্ডেড মাল প্যান্টেক্স, আপনারা ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন প্যান্টেক্স।
আচ্ছা, এটা হলো প্যানটেক্স ব্র্যান্ড,
প্যান্টেক্সের এই মালটা শুধুমাত্র আপনি আমাদের কাছেই পাবেন। অবশ্যই লোগো দেখে কিনবেন, আমাদের এই প্যান্টেক্স নাম দেখে লোগো দেখে কিনবেন, ঠিক আছে? এমন কোনো মাল আর কোথাও আপনি পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন।
আর এটা হবে এক ঘোড়া।
এক ঘোড়া জেট পাম্প, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে আপনার 80 রোটারের 100% কপার কয়েল।
আচ্ছা, 80 লোটার, স্পিড বেশি হবে। এটা কত তলায় উঠাতে পারবে?
স্পিড বেশি হবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি আপনার হচ্ছে গিয়ে আপনি পাঁচতলা ছাদে উঠাতে পারবেন, মানে রিজার্ভ ট্যাঙ্কি থেকে না, এটা হচ্ছে ওয়াশার লাইনের জন্য, টাইনা ওয়াশারতে ব্যবহার করে অনেকে টানতে পারবে।
রিজার্ভ ট্যাঙ্কি থেকে। আচ্ছা আচ্ছা, মানে ওয়াশার লাইন থেকে টানতে পারবে।
হ্যাঁ, অনেকে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি তো ব্যবহার করে, সেক্ষেত্রে চেক বাল্বের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন রিজার্ভ ট্যাঙ্কি, তো অসুবিধা নেই, একের ভিতর দুই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মূলত ওয়াশার লাইনের জন্য তৈরি করা, মানে টানার ক্ষমতা বেশি।
ওয়াশার লাইনের জন্য টানা পাম্প বলে এগুলারে, টানার ক্ষমতা বেশি। হ্যাঁ,
আচ্ছা, আপনারা ওয়াশার লাইন থেকে কিন্তু পানি টানতে পারবেন রিজার্ভ ট্যাঙ্কিতে রিজার্ভ করার জন্য। আবার আপনারা কততলা পর্যন্ত?
উপরেও তুলতে পারবেন, পাঁচতলা পর্যন্ত তুলতে পারবেন।
পাঁচতলা পর্যন্ত তুলতে পারবেন এক গোড়া পাম্প দিয়ে।
পাম্প দিয়ে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা মাত্র।
মাত্র ৫,৫০০ টাকা।
জি জি জি, 1 বছরের কয়েল গ্যারান্টি, আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা মালের সাথে।
ওয়ারেন্টি? আচ্ছা, এটা 100% তামা হবে আর কি।
100% কপার, 100% পিতলের ইম্পেলার, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এই নাটগুলোও কিন্তু পিতলের।
আপনি দেখেন নাটগুলোরও পিতলের। তারপর হচ্ছে যদি দেখাই আপনাকে ডিজাইনটা যদি দেখেন মালের, একদম ইউনিক একটা ডিজাইন, এটা আপনি কোথাও পাবেন না, ইউনিক ডিজাইন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন,
আর ওয়েট যদি দেখেন আব্দুল ভাই, তাহলে আপনি প্রচুর ওয়েট কিন্তু মালের।
ও ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ৫,৫০০ টাকা।
তো এটা হবে ৫,৫০০ টাকা। আর এরপরেও প্যান্টেক্স একটা আছে।
এরপরও প্যান্টেক্সের এটা হচ্ছে একটু লোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও কি তামা?
এটাও আপনার ইউনিক ডিজাইন দেখেন, এটাও 100% তামা পিতলের ইম্পেলার।
এটাও তামা। আচ্ছা, এটা কত লোটারের? এটা 60 লোটারের, একটু প্রেশার কম হবে।
এটা আপনার 60 রোটার। জি, একটু প্রেশার কম হবে, এটা 60।
এটা হলো 80 লোটার, এটা হচ্ছে 60 লোটার।
জি জি,
আচ্ছা, লোটার বলতে আসলে প্রেশার কম বেশি হয়, লোটার কম হলে প্রেশার কম হবে, লোটার বেশি হলে প্রেশার বেশি হবে, প্রাইসটাও কিন্তু বেশি হবে।
কম বেশিটা বোঝায় বেশি হবে। হ্যাঁ জি জি,
আচ্ছা, 60 লোটার, এটা প্রাইস কত?
এটা ৪,৫০০ টাকা বর্তমান প্রাইস।
৪,৫০০ টাকা, 100% তামা।
100% তামার কয়েল, কোনো সন্দেহ নেই, পিতলের ইম্পেলার।
আর এটা আপনার কীরকম উপরে নিতে পারবে? কীরকম উপরে?
এটা আপনার তিনতলা, চারতলা।
তিনতলায় নিতে পারবে। আচ্ছা, এটা দিয়ে কি আপনার টানা যাবে নাকি?
এটা তো টানা যাবে, বিল্ডিংও তোলা যাবে, দুইটাই
আচ্ছা, রিজার্ভ ট্যাঙ্কি থেকেও নেওয়া যাবে।
নেওয়া যাবে। হ্যাঁ, এগুলা টিউবওয়েল, ব্যবহার, শ্যালো টিউবওয়েল পাম্প বলে অনেকে, এগুলা টিউবওয়েলও ব্যবহার করা যাবে।
আর এগুলো কি টিউবওয়েলে ব্যবহার করা যাবে? আচ্ছা আচ্ছা, কত ফুট নিচ থেকে পারবে এগুলা?
আপনার এটা যেটা আছে, এটা আপনার 100 ফুট নিচে থেকে পানি তুলতে পারবে।
100 ফুট নিচ থেকে।
100 ফুট নিচে পানির লেয়ার যদি থাকে 100 ফুট তুলতে পারবে।
ও, 100 ফুট নিচ থেকেও যদি টিউবওয়েলের পাইপে লাগান তাহলে পানি তুলতে পারবে।
হ্যাঁ,
আর এটা কত ফুট নিচ থেকে?
এটা আপনার 60 60-70, হ্যাঁ।
60 ফুট, এত লাগে না আসলে, 60 ফুট যথেষ্ট।
গ্রাম দেশে 40 ফুট হলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, 40 ফুট।
যেমন তো এটা যদি দেখাই, এটাও একটা ইউনিক ডিজাইন, আপনি দেখেন খুবই সুন্দর কালো ডিজাইন, সুন্দর ডিজাইনের।
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর আর কি। আচ্ছা, তো এটার সাথে ওয়ারেন্টি কতদিনের?
এটারও ওয়েট আছে অনেক, ঠিক আছে। 1 বছর কয়েল গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছর মোট সাপোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পাশেও একই আছে প্যানটেক্সের, এটা হচ্ছে গিয়ে আপনার 40 রোটার, এটা সর্বনিম্নটা।
আর এই পাশেও আছে একই ব্র্যান্ডের প্যান্টেক্স, 40 লোটার, মানে আরও একটু প্রেশার কম।
জি, আর একটু প্রেশার কম।
আচ্ছা, এটা কি আপনার 100% তামা হবে?
100% তামা ভাই, কোনো সন্দেহ নেই। আমি যদি পার্টি আমার কাছ থেকে দেখা নিতে চাই যে ভাই খুইলা ইম্পেলার খুইলা দেখা দেন, আমরা দেখা দিব, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাটগুলা কিন্তু পিতলের দেখতে পাচ্ছেন।
নাটও পিতলের, হ্যাঁ, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা
এটা আপনার বর্তমান প্রায় 3750 টাকা।
মাত্র 3750 টাকা।
জি,
এটা হচ্ছে 40 লোটার, এটা হচ্ছে 60 লোটার, আর এটা হচ্ছে 80 লোটার।
80 রোটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, লোটার বলতে বোঝা, লোটার যত বেশি প্রেশার তত বেশি, আপনারা উপরে তত বেশি নিতে পারবেন।
তত বেশি।
এটা আসলে লোটার মিনিং করে।
জি,
তো লোটার বেশি হলে প্রাইসটাও বেশি হয়। আর এটা হচ্ছে 40 লোটার, 40 লোটারের নিচে মনে হয় না।
মনে আর হয় না আসলে 30 নিচে হয় না,
আচ্ছা, 40 হয়, 60 হয়, 70 হয়, 80 হয়, সর্বোচ্চ 80।
80 হয়, 80, জি সর্বোচ্চ 80।
আচ্ছা, এটা কিরকম উপরে নিতে পারবে?
এটা আপনার দুই তলা কমপ্লিট একদম আরামসে নিতে পারবে, তবে টাইনা আপনি চাইলে তিন তলাও তুলতে পারবেন।
তো এটা প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা। এটা আচ্ছা, নিউ tata.
সাথে এটা হচ্ছে new Tata water pump, Italian technology, 100% copper coil, পিতলের ইম্পেলার।
আচ্ছা, এটা কত লোটার?
এটা 60 রোটার আমার সামনে রাখা।
60 লোটার।
জি জি,
আচ্ছা, এটা আপনার কিরকম উঠাতে পারবে উপরে?
এটা হচ্ছে আপনার তিনতলা ছাদ কমপ্লিট উঠাইতে পারবে আরামসে, কোনো সন্দেহ নাই। নিচে হচ্ছে 60-70 ফুট পানি তুলতে পারবে।
নিচ থেকে তুলতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন সবই আপনারা প্রায় 60-70 ফুট নিচ থেকে উঠাতে পারবেন টিউবওয়েলের ক্ষেত্রে।
টিউবওয়েলের ক্ষেত্রে
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 4350 টাকা, 60 রোটারে।
60 লোটারের যেটা।
হ্যাঁ, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এক ঘোড়া 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি। আর এই পাশে যেটা আছে,
এটা হচ্ছে আপনার 40 রোটারের নিউ টাটা ওয়াটার পাম্প, একই ব্র্যান্ড, একটু বেশি কম।
আচ্ছা আচ্ছা, 40 লোটার, আর একটু প্রেশার কম হবে, প্রাইসটাও কম হবে।
জি, এটা হচ্ছে স্যাম্পলের তো জন্য পুরান ভাই, আমরা কিন্তু নতুন মাল দেবো আপনাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নতুন মাল পাবেন বক্সে।
জি, এটা হচ্ছে আপনার 3600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 3600 টাকা, 40 লিটার।
জি,
এটাকে 100% তামা হবে।
100% তামা।
কিরকম উপরে উঠাতে পারবে?
এটা হচ্ছে দুইতলা ছাদ কমপ্লিট, নিচ থেকে ওই যে 30-40 ফুট, টিউবওয়েল থেকেও, হ্যাঁ, রিজার্ভ ট্যাঙ্কি থেকেও।
আর নিচ থেকে টিউবওয়েল থেকেও আর রিজার্ভ ট্যাঙ্কি থেকেও উঠাতে পারবেন। আচ্ছা, যদি আমি একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 3600 টাকা।
জি,
তো সাথে আপনারা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি, মোট 2 বছরের সাপোর্ট পেয়ে যাবেন।
1 বছরের ওয়ারেন্টি, হ্যাঁ, সাপোর্ট পেয়ে যাবেন। জি, গ্যারান্টি হচ্ছে কয়েল গ্যারান্টি, যদি মোটরের কয়েল চলে যায় আমরা আপনাকে সাথে সাথে মোটর রিপ্লেস করে দিব, কোনো সমস্যা নেই, রিপ্লেসমেন্ট, কোনো সমস্যা নেই।
আর গ্যারান্টি বলতে কি? আচ্ছা, 1 বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে রিপ্লেস। আচ্ছা, রিপ্লেস পাবেন। আরও বিস্তারিত জানতে আপনারা আরাফাত মেশিনের সাথে যোগাযোগ করবেন। আর সাথে একটা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন, ডেট দেওয়ার ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই করা আছে।
জি,
আর এই পাশে আর একটা মোটর আছে, পাম্প আছে আর কি, সুজুকি।
এটা হচ্ছে আমাদের সুজুকি ব্র্যান্ডেরটা আর কি।
এটা কি তামা না মিক্স?
এটা হচ্ছে ভাই মিক্সার 60-40
আচ্ছা, 60-40 মানে চায়না তামা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম,
আর তামা মিক্স করা আর কি।
মিক্স করা।
তো যারা একটু কম দামে নিতে চান এটা নিতে পারেন আর কি। এটা কত লোটার হয়?
জি জি, এটা হচ্ছে 4000 টাকা ভাই,
এটা 40 লোটার। আচ্ছা, এটা প্রাইস কত 40 লোটার?
এটা 3300 টাকা।
মাত্র 3300।
জি জি,
আচ্ছা, যারা আর আসলে আরও কম দামে নিতে চান এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র 3300। এটাও কিন্তু আপনার এক গোড়া 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি। আর এটা কত উপরে উঠাতে পারবে?
এটাও ভাই ওই যে নর্মালি একই দুইতলা বিল্ডিং, 20-30 ফুট নিচে পানি, একই রকম।
আচ্ছা আচ্ছা, 30 থেকে 40 ফুট নিচ থেকে উঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরও একটা পাম্প দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকম মডেলের। এটা কি কাজে ব্যবহার করা হয়?
ভাই, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কির জন্য, ঠিক আছে?
মানে রিজার্ভ ট্যাঙ্কির জন্য আসলে ব্যবহার করা হয়।
যে যারা ঢাকা শহরে বাড়িতে পানি উঠতে চায়, তারপর বিল্ডিং এ অনেক সময় রিজার্ভ ট্যাঙ্কির জন্য আলাদা মোটর লাগে। অনেক সময় কি আমাদের এই ওয়াশার পাম্প পানি পাম্পগুলো দিয়ে অনেকে সেট করতে পারে না, তো কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা তো চাইলে করা যায়, কিন্তু এটা তো কষ্টকর, রিজার্ভ ট্যাঙ্কিতে ঘুরাতে কষ্টকর।
আচ্ছা আচ্ছা
টাইনা নেওয়ার জন্য এগুলো বেস্ট। আর রিজার্ভ ট্যাঙ্কির জন্য আপনার এই পাম্পটা হচ্ছে সেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা 1 বাই 1 ডেলিভারি।
এটা কত উপরে নিতে পারবে?
এটা এক ঘোড়া, আপনি এক ঘোড়া দিয়ে পাঁচতলা পর্যন্ত রিজার্ভ ট্যাঙ্কিতে পানি উঠাতে পারবেন, পাঁচতলা একদম।
এক গোড়া দিয়ে পাঁচতলা, বলেন কি? রিজার্ভ ট্যাঙ্কি থেকে আপনারা পাঁচতলা পর্যন্ত নিতে পারবে, মানে উপরে নেওয়ার শক্তি বেশি।
এগুলো হচ্ছে কি উপরে টানার শক্তিটা বেশি আর কি, বুঝতে পারছেন? উপরে নেওয়ার শক্তি বেশি।
আচ্ছা, রিজার্ভ ট্যাঙ্কি থেকে আর কি ভালোভাবে নিতে পারবে।
জি জি জি,
আর এটা 100% তামা হবে,
100% তামা পিতলের ইম্পেলার। এটার মধ্যে আরো ভালো আছে, এটা যেটা সামনে আছে এটা হচ্ছে গিয়ে মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা।
জি জি, এর থেকে আরো কোয়ালিটি আছে, 5500 আছে, ডাবল ইম্পেলার আছে, 6000 আছে, 9000, একদম ধরতে গেলে 15,000 টাকার মতো আমাদের কাছে এই কোয়ালিটির মাল আছে।
আর এর থেকে কি আরো কোয়ালিটি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, আবার এটাতে আরেকটা সুবিধা কি, আপনি এটা দেওয়া পুকুর থেকে ইরিগেশনের মতো পানিও দিতে পারবেন, টিউবওয়েলের জন্য না, কিন্তু আপনি এটা কিন্তু টিউবওয়েলে লাগাইতে পারবেন, কিন্তু এগুলো আপনি টিউবওয়েল লাগাইলে প্রেশার হবে না।
তো এগুলা ফোন দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, মানে খোলা পানি দিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, খোলা পানি দিয়ে আপনি ইরিগেশনের মতো বোয়িং এর মাধ্যমে সেট করে ইরিগেশনের মতো পানি দিতে পারবেন খেতে।
আচ্ছা, এটা আসলে দূরে নেওয়ার ক্ষমতা বেশি।
দূরে নেওয়ার ক্ষমতা, আপনি এক ঘোড়া দিয়ে আপনি নিশ্চিন্তে 500-700 ফুট দূরে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস তো আমরা জেনে নিলাম।
এটা 4800 টাকা।
ওয়ারেন্টি ওয়ারেন্টি,
এটার সাথে 1 বছর কয়েল গ্যারান্টি আছে, সেম 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর মোট।
আচ্ছা ওয়ারেন্টি আছে 2 বছর মোট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কিছু পাম্প আছে ইরিগেশন,
আমাদের কাছে ইরিগেশন আছে, তবে ইরিগেশন লাগলেও দেখানো যাবে। আজকে আমি ইরিগেশন দেখাইলাম, ইরিগেশন আগের ভিডিওতে দেখাইছি।
যদি কেউ লাগে ফোন দিবেন আর কি।
হ্যাঁ, তো
আচ্ছা, এই পাশে আরো কিছু পাম্প আছে, আমরা একটু দেখে দিই।
একটা জিনিস দেখাই আপনাদের, এটা হচ্ছে আমাদের পাম্প কন্ট্রোলার, এটা হচ্ছে আমাদের প্যান্টেক্স ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, পাম্প কন্ট্রোলার কিভাবে কাজ করে এটা?
পাম্প কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার ওই যে পাম্প অটোমেটিক অন অফ করার জন্য এগুলো ব্যবহার হয়। এটা 1 inch by 1 inch delivery, pressure control করা যায় পাম্পের, আপনি কতটুকু প্রেশারে পানি চাচ্ছেন এগুলা। এই যেটা খুবই সুন্দর একটা প্যাকেটের মাধ্যমে আপনি পাবেন,
মানে এটা কি আপনার পাম্পও কন্ট্রোল করবে, প্রেশারও কন্ট্রোল করবে?
প্রেশারও কন্ট্রোল করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত প্রাইস কত?
এগুলো হচ্ছে ভাই 2500 টাকা মাত্র, ব্র্যান্ডেডটা নিলে, প্যান্টেক্সের ব্র্যান্ডেডটা নিলে 2500 টাকা।
2500 টাকা। মিটারও দেওয়া আছে। আর কম দামি আছে এগুলা?
কম দামি আছে কিন্তু আমার কাছে নাই ভাই, কম দামি বাজারে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট কিছু পাম্প আছে আমরা।
এটা হচ্ছে আপনার হাফ গোড়া ডিসি, দেখাই যদি, সোলার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সোলার। সোলার আর কত ওয়াট লাগবে সোলার?
এটা হচ্ছে আপনার 180 ওয়াট সোলার চলবে।
180 ওয়াট হলেই চলবে। আচ্ছা, সোলারের সাথে সরাসরি কানেকশন দিলেই চলবে, আর কিচ্ছু লাগবে না।
ব্যাটারি দিয়ে। জি জি জি, বা আর কিছু লাগবে না, 12 ভোল্ট ব্যাটারিও চাইলেও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার যদি সোলার বাদ দিয়ে 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
ব্যাটারি হ্যাঁ,
180 ওয়াট সোলার প্যানেল হলেই চালাতে পারবেন, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি হাফ গোড়া।
এক ইঞ্চি ডেলিভারি হাফ গোড়া।
এটা প্রাইস কত?
এটা চাইনিজটা ভাই, এটা জিসেন্দা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি আমাদের নিউ টাটা ওয়াটার পাম্পের ব্র্যান্ডের নেন তাহলে পড়বে 3650 টাকা, এটা 3250 টাকা।
আচ্ছা, আর এটা কত? এটা 3200, 100% তামা কয়েল।
100% তামা, কয়েল কোনো সমস্যা নেই। এই যে দেখাই দিই আপনাদের আমি, এই যে পাখা এখান থেকে দেখা যাবে, দাঁড়ান দেখাই দিতেছি।
আচ্ছা, ও ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা, আচ্ছা ওই যে পিতলের পাখা আর কি।
এগুলো এই যে পিতলের পুরো দেখা যায়।
তো এগুলো আসলে আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন দোকানে এসে।
হুম হুম হুম।
এছাড়া ভিডিও কল দিবেন, ভিডিও কলও দেখতে পারবেন।
তারপরে যেটা আপনার হাফ গোড়া অ্যালুমিনিয়াম, ঠিক আছে, হাফ গোড়া অ্যালুমিনিয়াম, হ্যাঁ
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আচ্ছা, হাফ গোড়া অ্যালুমিনিয়াম কত?
হাফ গোড়া অ্যালুমিনিয়াম ভাই রেট একটু বাড়তি এখন বর্তমানে, 1950 টাকা বর্তমান প্রাইস।
কত কত? 1900। ওয়ারেন্টি আছে?
না, হাফ অ্যালুমিনিয়ামের সাথে ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নাই, ঠিক আছে, চেক গ্যারান্টি।
চেক গ্যারান্টি।
হ্যাঁ, এটার সাথে 1 বছর কয়েল গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর এটার সাথে ওয়ারেন্টি আছে? আর এটা এটা
এটাও আপনার হাফ গোড়া আমাদের তামারটা 100% নিউ টাটা ওয়াটার পাম্প ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, নিউ টাটা 100% তামা।
জি জি জি, 100% কপার কয়েল।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার হচ্ছে গিয়ে বর্তমান প্রাইস একটু বাড়তি তো, এটা হচ্ছে 2150 টাকা, 100% তামা, কোনো সন্দেহ নেই।
100% তামা।
দেখা দিই আপনাকে, এই যে ইম্পেলার পিতলের 100% দেখেন,
আচ্ছা, এভাবে দেখে নেবেন।
লাগলে কয়েল খুলেও দেখা দেবো, ঘুষের মাঝে নিতে চাইলেও দেখা দেবো, কোনো সমস্যা নেই।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়াটার পাম্পের কালেকশন দেখালাম, এর পাশাপাশি সোলার পাম্পের কালেকশন আর ছোট কিছু পাম্পের কালেকশন দেখালাম। তো যারা এগুলো নিতে চান ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আরাফাত মেশিনারিতে।
জি
আর যদি না আসতে পারেন ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত গুলিস্তানের হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে চলে আসবেন, কয়েক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন নবাবপুর টাওয়ার। তার উল্টা পাশেই একটা রোড আছে মদন পাল লেন, একটু আগালেই আপনারা চলে আসবেন আরাফাত মেশিনারিজে।
জি,
এটা মার্কেটের নাম কি?
আমাদের মার্কেট নাম হচ্ছে জিন্নাত মার্কেট ভাই।
জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলায়।
জি, দ্বিতীয় তলায়, হ্যাঁ।
তারপর আসতে না পারলে ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আরাফাত ভাই বলে দিবে কিভাবে আসবেন।
জি জি।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।